আপনারা চাইলে টাইট ডিল করে রাখতে পারবেন। এখানে আমরা ছোট একটা রেঞ্জ দিয়ে থাকি। এই রেঞ্জ দিয়ে আপনি চাইলে টাইট দিতে পারবেন।
এ প্রতিটি বটির সাথে রেঞ্জ দিবেন?
হ্যাঁ, প্রতিটি বডির সাথে আমরা একটা করে রেঞ্জ দিয়ে থাকি, সেক্ষেত্রে কাস্টমারের সুবিধার জন্য তাই নাটটা টাইট দিতে হয়। এটা আপনি ফোল্ডিং যতটুকু প্রয়োজন ততটুকু আপনার দিতে পারেন, প্লাস দিয়েও করতে পারেন।
ইচ্ছা করলে বাসার প্লাস দিয়েও করতে পারবে, তাই তো?
আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেকেই জানতে চায় যে বটির সিটিং কিভাবে করে।
আচ্ছা আচ্ছা, এটা ফোল্ডিং বটি যেহেতু এটা অনেকেই মানে একটু ইতস্ত করে।
হ্যাঁ, আমরা এখানে প্রত্যেকটা টুলস হাজির করেছি। আমরা আসলে প্রথমে বটিটা এইভাবে সরাসরি না ঢুকিয়ে সোজা সামনের দিক থেকে ঢুকিয়ে দেখব।
আচ্ছা আচ্ছা,
ঢুকানোর পরে তারপরে আমাদের যে ছিদ্র আছে, ছিদ্র বরাবর যে এই ছোট একটি নাট তার ডান পাশ দিয়ে এখান থেকে লাগিয়ে যে ফুটা, এটা সরাসরি লাগানোর পরে আপনার এই নাটটা আস্তে আস্তে করে আটকিয়ে দিব। আপনারা চাইলে টাইট ডিল করে রাখতে পারবেন। এখানে আমরা ছোট একটা রেঞ্জ দিয়ে থাকি। এই রেঞ্জ দিয়ে আপনি চাইলে টাইট দিতে পারবেন।
এ প্রতিটি বটির সাথে রেঞ্জ দিবেন?
হ্যাঁ, প্রতিটি বডির সাথে আমরা একটা করে রেঞ্জ দিয়ে থাকি, সেক্ষেত্রে কাস্টমারের সুবিধার জন্য তাই নাটটা টাইট দিতে হয়। এটা আপনি ফোল্ডিং যতটুকু প্রয়োজন ততটুকু আপনার দিতে পারেন, প্লাস দিয়েও করতে পারেন।
ইচ্ছা করলে বাসার প্লাস দিয়েও করতে পারবে, তাই তো?
হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা একটা লম্বা নাট দিই, যে ডাইনিংয়ের যে স্ল্যাবটা থাকে বা কারো টেবিল থাকে, এটা সেট করার জন্য সুবিধা অনুযায়ী তার এই নাট এর সাইজ আর যে কাঠ, এটা আমরা একটা সুন্দর কাঠ এবং নাট এটা দিয়ে থাকি।
এটা দিলে কি সুবিধা?
আর যেটা হচ্ছে হলো, যখন আপনারা এইভাবে কাজ করতে যাবেন অনেক সময় বডিটা এখানে জেগে যেতে পারে। সো এই কারণে আমরা এখান থেকে এই নাটটি এখানে আমরা একটা ছিদ্র করা আছে, এই ছিদ্র বরাবর এই নাটে ঢুকিয়ে দেওয়ার পরে এই নাট এই কাঠের ভিতর আস্তে করে এখানে লেগে যাবে। তারপরে যে একটা নাট দেওয়া, এটা নিচের থেকে আপনারা হাত দিয়ে খুবই ইজি এটা লাগিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এভাবে আপনি আপনার নিরাপদ কাজের জন্য লাগিয়ে নিতে পারবেন, যেটা খুবই সহজ।
এটাতে রিস্ক ফ্রি থাকে। আর
অবশ্যই অবশ্যই রিস্ক ফ্রি থাকে।
তাহলে যাদের সিঙ্ক মোটা, সিঙ্কের স্ল্যাব মোটা, তারা কি করবে?
জি জি, তাদেরকে আমরা বড় একটা যে নাট সেটা সে পরামর্শ করে আমাদের ক্ষেত্রে নিতে পারে, তাদের কোনো সমস্যা নেই।
তাদেরকে ওইটাতে হবে।
আর যাদের সিঙ্ক ছোট তারা এই ছোটো নাটটি ব্যবহার করতে পারে।
তাছাড়া এই বড় নাটগুলো তো মনে হয় অনেক হার্ডওয়্যার দোকানেও পাওয়া যায়।
যেটা আপনার কাছাকাছি যে হার্ডওয়্যারের দোকান, যেখানে খুবই ইজি এবং সহজভাবে এখানে ক্রয় করতে পারবেন। এটা সাইজ 6, 8 এবং 10 ইঞ্চি অনুযায়ী আপনারা কিনে নিতে পারবেন। আর এটা দুইটা ডিজাইন এবং দুইটা সুন্দর ইউনিক সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ, একটা ছোট 12 ইঞ্চি, একটা 16 ইঞ্চি, আর দুইটাই আমরা স্প্রিংয়ের তৈরি, যে দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী যে লোহা বা ইস্পাত দিয়ে তৈরি, স্প্রিংয়ে তৈরি এবং খুবই ধারালো, সেটা দিয়ে থাকি।
সাইজ।
আর
আচ্ছা, এবার আমরা এটা খুলবো কিভাবে? যদি কোনো সময় খুলে ধার করা লাগে তখন
জি, আপনারা চাইলে এই যে নাট, এই নাট দিয়ে আপনারা পুনরায় আবার খুবই ইজিভাবে খুলতে পারবেন। এই যে আমি খুবই ইজিভাবে একেবারে খুলে গেছে।
তো সাবধানে করতে হবে একটু।
হ্যাঁ, এটা হাত দিলে আবার আস্তে করে খুলে যাচ্ছে, আস্তে করে ঠেলা দিবেন, এই যে খুব ইজি, খুব ইজি আপনারা এটা খুলতে পারবেন। আর আপনার
আচ্ছা, তাহলে যদি এটা আমরা নিতে চাই, লাগিয়ে দেওয়ার, যদি আমরা নিতে চাই তাহলে আপনারা কিভাবে দিবেন, পাঠিয়ে দিতে পারবেন?
জি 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 অবশ্যই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন এবং আমাদের যে নম্বর দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করবেন। আপনারা একটা নিলে আমরা ডেলিভারি চার্জ প্রযোজ্য করব। আর যদি দুইটা নেন আপনারা আত্মীয় স্বজন এবং বিভিন্ন পরিচিত লোকের মাধ্যমে, তাহলে আমরা সম্পূর্ণ সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
মানে দুটো করলে ডেলিভারি ফ্রি। না, এটা অবশ্য আমরা দেখেছি যে অনেকে নিয়ে এটা আত্মীয় স্বজনকে গিফটও করে, দাম অল্প,
অবশ্যই দুটো করলে ডেলিভারি ফ্রি। জি, এটা আসলে গিফট করারও অনেক সুন্দর একটা জিনিস।
কারণ এটা অনেকে যে দাঁড়ায় কাজ ছাড়া করতে পারে না, বসতে পারে না, তাদের জন্য তো খুবই জরুরি।
আর
এখন মানে খুব জনপ্রিয় এটা আপনাদের,
জি জি, যাদের মাজায় ব্যথা অথবা হাঁটুতে ব্যথা, যারা বসতে পারে না, যে যাদের আসলে ফ্যাট অনেক বেশি, তারা বসে কাজ করতে পারে না, তারা একটা খুবই স্বাচ্ছন্দ্য বোধে এই বডিটা ইউজ করতে পারে।
কিংবা মোটা। আজকাল ডাক্তারও পরামর্শ দেয় যে দাঁড়িয়ে কাজ করার জন্য।
জি অবশ্যই দাঁড়িয়ে কাজ করার জন্য ডাক্তাররাও পরামর্শ দিয়ে থাকে। আর আমাদের হিউজ পরিমাণ স্টক আছে, আপনারা কনফার্ম করতে পারেন।
স্টক আছে। আচ্ছা আচ্ছা,
ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে একেবারে door to door home delivery দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।